ঢাকাইয়া মানুষ যখন ঈদ কোরবানির ছুটি পায় তখন তাগো মনে আনন্দর বন্যা বইয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন, মুইও ভালো আছি। তো আজকেও মোরা মানুষ অনেক, তাই মোরা সবাই মিললে হচ্ছে এখানে আইয়া লঞ্চ দেখতেছিলাম যে কোনটা যাবো। বাইরে ভাই এই জায়গায় দাঁড়াইলে মনে হয় যে টানিয়া মানে সিরিয়াল আইবে এরকম একটা অবস্থা। এ টানে ধরে আর একজনে টানে কয় ভাই এই এই নেন, এই নে ভালো আছে, এই নে ভালো সিট পাইবেন, এনে ফ্যান আছে, এই নে এসির বাতাস আছে, তাই কেবিনে হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমিগুলোকে আজকে শেয়ার করবো আজকে লঞ্চে ওঠা পর্যন্ত থেকে এ টু জেড সব কিছু শেয়ার করবো, কী কী খাইছি এবং কীভাবে ঘুমাই, কীভাবে হই, কীভাবে বইয়ে থায়, হ্যাঁ বরিশালে মনুরা সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমরা যারা মোর পেজটা ফলো না দিয়েছেন এখনও তাদেরকে অনেক অনেক রিকোয়েস্ট করে বলবো যে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে হইলে। তো এই তো প্রথমে একটা লঞ্চে উঠছিলাম, প্রথম যে লঞ্চটা আর কি গাড়ি ছিল ওইটাই উঠছিলাম, সত্তার খান, হ্যাঁ সত্তার খান নাম। তো তারপর হচ্ছে এই লঞ্চে উঠতে দেই কি বাইরে ভাই দোতলায় হচ্ছে আপনার ই নাই, ফ্যান নাই। এখন কি করমু, বাচ্চা দুইটা লগে ফ্যান তো লাগি, আরে যে বাচ্চা এগো গরম বেশি, আর এখনকার বাচ্চা পোলাপান ডিজিটাল, এরা ফ্যান ছাড়া থাকতে পারে না। আর আগেরকার মানুষ তো হাঙ্গুদিন পাহাড় আসছে আর পাহাড় বাতাস খাইয়ে পোলাপানটি বড় হয়েছে, আর এরা এখন থাকতে পারে না এক সেকেন্ড, এগো এসি লাগে, পাশার দ্বারে দুইটা ফ্যান লাগে। যাই হোক, আমরা আমরা জানাইবেন মোর ভিডিওগুলো কেমন লাগে। এই তো মুই, মোর ভাবি, মোর ভাই, মোর বাস্তি, এই সবাই উঠে গেছি। আরও মোর ভাইও আছে, হেরা এখন পর্যন্ত আয় নাই, হেরা হ্যাগো গিয়ে বিমান পাঠাইছি, বিমানে হেরা আইতে আছে। তো যাই হোক, এই তো মোরা এখন উঠতে গেছি দোতলায়। এখন দোতলায় আইয়ে দেখতে আসি যে কি একটা অবস্থা, মানে কেমন কি। আহারে ভাই রে ভাই, এই নে দেখি কি যে এনে ফ্যান নাই, কন এনেও ফ্যান নাই। হে পরে আর একটা লঞ্চে যাইতে আসি মোরা, এখন ওই লঞ্চে যাইয়া দেখমু যে ওইনে ফ্যান আছে কিনা। আসলে জানেন এই গরমের মধ্যে যতক্ষণ বইয়ে থাকবো, আর মোরা আইসালাম বারোটার দিকে বাড়িতে রওনা দিছি, আইতে আইতে মগো দুই ঘন্টা লাগছে, দুই ঘন্টার কম লাগছে মনে হয়, যে আসলে ঠিক মনে নাই। হ্যাঁ এরপর মোরা আইয়া দেখি কি লঞ্চের এই অবস্থা, লঞ্চ একদম ফাঁকা। এই তো মোরা সুন্দর করে একটা লঞ্চে উঠতে গেছি, আর লঞ্চটার হচ্ছে পরিবেশটা খুবই সুন্দর। আর কেবিনে মোরা যাবো না, কারণ হচ্ছে আজকে লোক সংখ্যা বেশি, আর কেবিনে গেলে মজা হইব না। আজকে হচ্ছে ডেকে বইয়া ঘুমাইয়ে ঘুমাইয়ে যামু একেবারে হুইয়ে হুইয়ে লঞ্চে, আর খামু মনের মতো। আর বরিশালের কিন্তু খাবার দাবার লইয়া হয়, আর এই এনে সুন্দর সুন্দর ঝালমুড়ি পাইবেন। আহারে ভাই রে ভাই, ঝালমুড়ি মনে হয় যে এই গাঙ্গের পানি দিয়ে বানাই, কি বিশ্রী খাইবেন না, মেরা মোড়ও খাইলে এককাল ডাইরেক্ট হয়ে যাবেন, এককাল পেট খারাপ হয়ে যাইবে।
তো এইবার লঞ্চে উঠে পেয়ারা মেয়ারা খাইছি। পেয়ারাটা খাইবেন, পেয়ারাটা খাইলে কিন্তু মনের মধ্যে একটা মানে কি বলবো একটা স্বস্তি চলে আসে, খুবই ভালো লাগে পেয়ারা বানানি। তো পেয়ারা বানানি খাইয়ে একটা একেবারে সমলক্ষভাবে বইয়ে রইছি। তারপর দেখি কি লঞ্চ যায়, তারপর না এমনি হয়েছি কন্টেন্ট ক্রিয়েটার, ভিডিও না হরি আর পারলাম না। তো সেইপর দেখি কি মোরা ভাত আনছিলাম, মোর ভাই দেখি এখন মোর ভাতগুলো এখন উড়াইতেছে, উড়াই উড়াই দেখতেছে যে ভালো আছে কি না। আর এই দেখেন বরিশালে মনু ক্ষমা কয়, দেখেন এই বেটা এই ডাকা যাইবে, এই কতটি কলা গাছ লইছে, হ্যাঁ এই হ্যার পর ওই গাটি বস্তা লইছে, এই জন্যই বরিশালে খেতার কাটি কয় না। এই তো দেখেন সবাই খাতা লইয়েছে এবং হুইয়ে হুইয়ে যাইতে আছে, হ্যাঁ এই জন্যই মনে হয় যে খাতার গাটি কয়। আসলে বাইরে ভাই সবাই কিন্তু বাড়ির দিয়ে টাইনে টুইনে আনে, কিন্তু দোষ হয় বরিশাল। হগল মাছ একটা কথা আছে না, হগল মাছে গু খায় দোষ পরে পাঙ্গাসের, তাই হেই হইছে বরিশাল মানুষের, তাই না না ভাই? এই তো মোরা হচ্ছে দেখ সব কিছু গুছগাছ করে এখন মোরা কইতেছে কি, মোর ভাই কইতেছে কি হে আবার একটু মোর নানা নাহান হইছে, নানা নানা নাহান হইছে বলতে হে একটু সব কিছু জলদি জলদি করার চেষ্টা করে। তো হে কয় কি ভাত খাইয়ে ল, নাইলে ভাত নষ্ট হয়ে যাইবে, হেইবার তার হালাই দেওয়া লাগবে, এতটি টাইনে আনছি। হ্যাঁ তো এই তো।